আসসালামু আলাইকুম বন্ধুরা, চামেলিস কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। আজকে আমি আপনাদের ডিমের চপ বানিয়ে দেখাবো। তার জন্য নিয়ে নিয়েছি সিদ্ধ আলু আর বিস্কুট টোচের গুঁড়ি, দুটো সিদ্ধ ডিম, একটা কাঁচা ডিম। আমি আলুর ভিতর পেঁয়াজ ভাজি আর শুকনো লঙ্কা ভাজি আর দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ি, স্বাদ মতো নুন দিয়ে আমি আলুটাকে মাখিয়ে নিচ্ছি। আমি আলুটাকে খুব সুন্দর করে ম্যাশ করব যাতে এর ভিতর বিচি বিচি না থাকে। হাত দিয়ে চেপে চেপে, দেখেন বন্ধুরা, আমি হাত দিয়ে চেপে চেপে সুন্দর করে ম্যাশ করছি, কারণ ভাজার সময় যদি আলু একটু আস্ত আস্ত থাকে তাহলে ভেঙে যেতে পারে। তার জন্য দিয়ে দিলাম একটু টেস্টিং সল্ট। এবার আমি ডিমটাকে কেটে টুকরো করে নিচ্ছি ডিমের চপ বানানোর জন্য। এখানে আমি দুইটা ডিমকেই কেটে কেটে টুকরো করে নিচ্ছি। এবার আমি ডিমের একটা কাঁচা ডিম ভেঙে দিলাম, দিয়ে এর ভিতর দিয়ে দিচ্ছি একটু নুন আর একটু জাফরানের গুঁড়ি কালারের জন্য। জাফরানের গুঁড়িটা দিলে চপের কালারটা সুন্দর আসে, তার জন্য একটু জাফরান দিয়ে দিলাম। দিয়ে আমি ডিমটাকে সুন্দর করে গুলে নিলাম। নিয়ে এবার আমি ডিমের চপটা বানিয়ে নেব। তার জন্য আলু নিয়ে নিয়েছি, নিয়ে এর ভিতর ডিম দিয়ে সুন্দর করে চপটা বানিয়ে নিচ্ছি। বন্ধুরা, এবার আমি ডিমে গড়িয়ে ডিমের ভিতর চুবিয়ে আর টোস্ট বিস্কুটের গুঁড়ার ভিতর গড়িয়ে নেব। টোস্ট বিস্কুটের গুঁড়ার ভিতর গড়িয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো ডিমের চপ বানিয়ে নেব। আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি। ওদিকে আমার মেয়ে আমাকে একটু সাহায্য করছে। আমি আবার ডিমে চুবিয়ে নিচ্ছি।
নিয়ে আবার টোস্ট বিস্কুটের গুঁড়ার ভিতর গড়িয়ে নিচ্ছি। আমার ডিমের চপটা বানানো হয়ে গেছে। আমি এবার আধা ঘন্টা এক ঘন্টার জন্য এটা নর্মাল ফ্রিজে রাখবো, যাতে সুন্দর করে চপটা সেট হয়ে যায়। এবার আমি কড়াইতে তেল দিয়ে, তেলটা গরম হলে ফ্রিজ থেকে চপগুলো বেরিয়ে এনে কড়াইতে ছেড়ে দিচ্ছি। এবার আমার এক সাইড হয়ে গেছে, আমি আর এক সাইড উল্টে নিচ্ছি ডিমের চপটার। আমি সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। সবগুলো চপ আমি এভাবে করে ভেজে নেব। দেখেন বন্ধুরা, আমার ডিমের চপটা ভাজা হয়ে গেছে।